ওইখানে বসে নিত, কারণ হাটে সবসময় ওই দিন বুধ, সেই ইয়ের সালে ওই সময় বুধবারে হাটে এমন গুরুত্ব, প্রত্যেক পরিবার থেকে একজন না একজন ওই বুধবার হাটে যাইত। অনেক পরিবার আছে বাপ ছেলে মিলাই যেত, মানে অনেক বড় হাট ছিল। আব্বা এইভাবে কিন্তু রাজনীতিটা করছে। আমরা তো বড় রাজনীতি করছে, এই চেয়ারম্যানই তো আমরা করি না, বিপ্লব করছে। সেই জন্য এলাকা মানুষের সাথে বিপ্লবের যে যোগাযোগটা, এটা কিন্তু আমার ওই যোগাযোগটা নাই। আমি অনেকে চেহারা চিনি, নাম জানি না, বিপ্লব আমার সবার নাম জানে। আর একটা হয়েছে মানে একবার এমপি, বিপ্লব চেয়ারম্যান, এখন আমি তো দায়িত্ব ভাগ করার কাছে ইয়া পড়লে আর কি বয়ে থাকে, আমার অন্য জায়গায় মাতবরি করতে দিই। বিপ্লবের সবসময় ইয়া করে দায়িত্ব দিয়ে দিই। এই যে এইবারে নির্বাচন, আমি বড় বড় ঝামেলাগুলো আমি নিচ্ছি, যে পৌরসভা আমি দেখতেছি, ধামসন আমি দেখতেছি, পাতারে আমি দেখতেছি, বাকি তুমি দেখো ছোট ছোট একজনে মিলা সবকিছু দেখা যায় না। দেখেন, আমরা সেই জায়গায় আসছি যে জায়গায় মানুষ আমার বাবাকে এত পছন্দ করত, এত ভালোবাসত, তার জন্য এত জীবন দিছে যে মৃত্যু একদিন পর্যন্ত তারা দেওয়ান ইদ্রিস ছাড়া আর কোনো মানুষকে চিনত না, আর কোনো মানুষকে কখনো ভোটও দেয় না। সেই তাজপুরে আইসা আবার নতুন করে আমাদের পরিচয় তুলে ধরতে হবে। তাহলে এটা তো জানে যে এই ডাক্তার সালাউদ্দিন খান বাবু খান কার সন্তান, যারা আমার বাবার জন্য এত কিছু করছে, বিপ্লবের জন্য এত কিছু করছে, আমাকে বারবার ভোট দিছে, 17 বছর তারা আমার জন্য দোয়া করছে যে যেন বিপদে না পড়ে, পুলিশ যেন ধরে নিয়ে নেয়, তারা যেন রিমান্ডে না নেয়, তারা যেন নির্যাতন না করে, আমাদের পোলাটা বাইচে থাকুক, আবারও একসময় এমপি আমরা দেখে যেতে চাই। আমাদের নেত্রী খালেদা জিয়া কিন্তু দেখে যেতে পারে নাই যে 80 বছর বয়সে উনি না ফেরার দেশে 30শে ডিসেম্বর চলে গেলেন। তারও ইচ্ছা ছিল যে তার স্বামীর হাতে গড়া দল এবার আবার ক্ষমতা আসবে। যে বিএনপি ধ্বংস করার জন্য শেখ হাসিনা কত পরিকল্পনা করছে, আমাদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করছে, গুম করছে, সেই বিএনপিকে মানুষ এখনো ভালোবাসে, এখনো ধানের শীষে ভোট দেওয়ার জন্য মানুষ বসে আছে।
ঠিক।
বিগত 3-4টা নির্বাচনে দিতে পারে না, কিন্তু এইবার আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছে তাকে দেবো, আমার ভোট আমি দেবো, যোগ্য প্রার্থী দেখে দেবো। এটা সেই নির্বাচন। এই নির্বাচনের জন্য আপনি অনেক কষ্ট করছেন। আমার নামে 70-80টা মামলা ছিল, এখন আছে 53টা। আমাকে তিনবার জেলে যেতে হয়েছে।
অবশেষে শেখ হাসিনার পতন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচনের ডেট দিছে, দেরি তো হইল, এই নির্বাচনটা 12 তারিখে হচ্ছে। সেই কঠিন নির্বাচন, যেখানে অনেকে আমাদের মাঝ থেকে চলে গেছে। সেই 96 দিয়া দেখছেন এমপি অপহরণে কত মুরব্বী ছিল, অনেকে তো নাই, যারা আপনার সাথে ছিল, পাশে ছিল, তার জন্য জীবন দিছে, সেই লোকগুলো নাই। কিন্তু আমরা বিশ্বাস করি যে আগামীতে যে 12 তারিখে নির্বাচন হবে, মানুষ আমার বাবারও ভুলে নাই, 17 বছর অত্যাচারও ভুলে নাই। মানুষ খালি অপেক্ষায় আছে যে ধানের শীষে ভোট দিয়া আমরা আমাদের পোলাটারে, সন্তানটাকে, নেতাটাকে আবারও সংসদে পাঠাতে চাই। আল্লাহ যদি চায়, আপনাদের দোয়ায় আরো বড় কিছু হইতে পারে। আমি এই কাজ করে আইসা নতুন করে আপনাদের সমস্যা কি, আমি এগুলা সমাধান করব, এইটা বলার আমার প্রয়োজন নাই। আমি খালি একটা কথা বলবো, লিটন যেটা বলছে যে দেখেন, কেউ কোনো ব্যবসার ফায়দা নিয়ে এলাকার মানুষের ক্ষতিগ্রস্ত করে তাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থে কোনো কিছু করবে, আমি এমপি হওয়ার পর এটা হতে দিব না। আমরা চাই আল্লাহ আপনাকে টাকা দিচ্ছে, আমাদের সাথে আপনার ভালো সম্পর্ক, আমরা জানি, আমরা মানুষের জন্য কিছু একটা করে দেন, আমরা সবাই আপনার জন্য দোয়া করি।